ইসলাম এমন একটা ধর্ম যে ইসলাম ধর্মের ভিতরে যদি কোনো মানুষ প্রবেশ করে আসে তাহলে শুধু শান্তি আর শান্তি পাবে। সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম, সেই ধর্মটার নাম হলো ইসলাম। ইসলাম অর্থ শান্তি, আর মুসলমান কখনো অশান্তি পছন্দ করে? যে মানুষটা অশান্তি করে সে প্রকৃতপক্ষে মুসলমান নন। মুসলমান কখনো বিনা কারণে অন্যায়ভাবে কোনো মানুষকে মারতে পারে? মুসলমান তো শান্তি পছন্দ করে, মুসলমান তো বিশৃঙ্খলতা পছন্দ করে না। মুসলমান চায় শান্তি, মুসলমান শান্তিকে পছন্দ করে। এই জন্য কোনো মুসলমান অনর্থক কোনো মানুষকে গালি দিতে পারে না, মারতে পারে না। কথা বলেন ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান নামধারিত কিছু মুসলমান আমাদের সমাজে ছিল, আছে, থাকবেই, কিন্তু প্রকৃতপক্ষে যারা মুসলমান তারা নামধারী মুসলমান নন, তারা হলো খাঁটি মুসলমান। এই সমস্ত মুসলমান ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত এই পৃথিবীটাকে টিকা রেখেছেন। তো কথা বলেন ঠিক বললাম না ভুল বললাম? ইসলামের জন্য, দ্বীনের জন্য হযরত উলামায়ে কেরাম কষ্ট করে গেছেন, কষ্ট করতেছেন, সামনে করবেন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম কষ্ট করেছেন, নবীরা মার খেয়েছেন ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য মার খেয়েছেন, এখনো মার খান, সামনেও মার খান। যারা মার খান তারা দামি মানুষ, আর যারা মারে তারা কখনো দামি হতে পারে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দ্বীনের জন্য আর কে বেশি কষ্ট করেছে? নবীজি দ্বীনের জন্য এত কষ্ট করেছেন। তামাম দুনিয়ার মানুষের কষ্টের পাল্লা যদি একমাত্র রাখা হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের পাল্লা আরেক দিকে রাখলে দুনিয়ার সব মানুষের কষ্টের পাল্লার চাইতে আমার নবীর কষ্টের পাল্লাটা বেশি ভারী হবে। কারণ নবী এমন একজন মানুষ ছিলেন, নবী কখনো অভিযোগ করেন নাই, নবী কখনো কোনো মানুষকে এমনি এমনি মারেন নাই। নবীর আখলাক, আদর্শ, চরিত্র দেখে মানুষেরা কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, একটু গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। আশপাশে যারা কথা বলতেছেন মেহেরবানি করে কথা না বলে এখানে এসে বসে যান, ফায়দা হবে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকে যাচ্ছেন সাহাবায়ে কেরামকে নিয়ে, খুব ভালোভাবে বুঝবেন। তাবুকের দিকে যাইতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। কিছু দূর যাওয়ার পরে কোন একটা স্থানে অবস্থান করতেছেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাবার রান্নার জন্য কোনো লাকড়ি নাই, খাবার রান্নার জন্য কোনো লাকড়ি নাই। কথাগুলো খুব মনোযোগ দিয়ে বুঝবেন, উল্টা পাল্টা কোনো কথা বলার অভ্যাস নেই, বলতেও পারি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে আগুনের জায়গায় পাথর রেখে দিলেন। কথা বলেন, কি রেখে দিলেন? পাথর রেখে দিলেন। পাথর রেখে দেওয়ার সাথে সাথে লাকড়ি যেমন জ্বলা শুরু করে, আগুন ধরা দেওয়ার পরে পাথরও সঙ্গে সঙ্গে লাকড়ির মতো ধরা শুরু করে দিল। সুবহানাল্লাহ জোরে বলেন। পাথরও লাকড়ির মতো ধরা শুরু করে দিল। ওই সময় উপস্থিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্পাশে কিছু বিধর্মী, কিছু মুনাফিক ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্য দেখে, এই মুজিজা দেখে তাদের ইয়াকিনটা বেড়ে গেল, তাদের বিশ্বাসটা বেড়ে গেল। একটা সেকেন্ড মুহূর্তের জন্য দেরি নয়, আল্লাহর রাসূল একটা আজ্ঞা বলতেছেন, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাড়াতাড়ি করিয়া আমাদেরকে, আমাকে কালেমা পড়া মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। এমন রহরহ ঘটনা কিতাবের মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দান সমূহের মাঝে অপার দান সমূহ ছিল নবীদের জন্য মুআজিজা। একটু বুঝবেন, নবীদের জন্য কি ছিল? মুআজিজা। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজা দিয়েছিল। ফতহুল বারী কিতাবের ষষ্ঠ খণ্ডে চারশত পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আছে, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজা দান করেছিলেন তিন হাজার। কত হাজার? কম বেশি হতে পারে, তবে কিতাবের মধ্যে পেয়েছি সেই কথাটা আমি বললাম। কত হাজার বলেন? তিন হাজারের মতো মুআজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। একটু চিৎকার দিয়ে আওয়াজ করে বলবেন সুবহানাল্লাহ।
কত হাজার মুজিজা? তিন হাজার মুজিজা দান করেছিলেন। সময় স্বল্পতায় তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক গ্রাম্য ব্যক্তি আসলেন। মনে করেন গ্রাম থেকে কিছু মানুষ শহরে আসে, আসে না? গ্রাম থেকে শহরে মানুষ আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক গ্রাম্য বেশি ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী এটা আমি কি করে বিশ্বাস করব, এটা আমি কি করে মেনে নেব? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম্য লোকটাকে ডাক দিয়ে বলে, ও গ্রাম্য লোক, ওই যে খেজুর গাছের বাদি দেখা যায়, ওই বাদিটা যদি আমি তোমার সম্মুখে এনে দিতে পারি, তাহলে কি তুমি আমি নবীরে বিশ্বাস করবা? সুবহানাল্লাহ, জোরে বলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাদি, ওই খেজুর গাছের বাদির দিকে ইশারা করলেন। খেজুর খেজুর গাছের বাদি এক মিনিট দশ মিনিট নয়, সামান্য সময়ের জন্য মুহূর্তের মধ্যে আল্লাহ রসুলের সম্মুখে চলে আসলো। আসার পরে আবার আবার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইশারা করে যাইতে বললেন, এক মিনিটের জন্য দেরি নয়, আল্লাহর নবীজির আদেশে পূর্বের ন্যায় খেজুরের গাছের সঙ্গে বাদি যেমনি ছিল তেমনি আবার লেগে যায়। সুবহানাল্লাহ, জোরে বলে। ইহুদি আশ্চর্য হয়ে গেল, এমন মানুষ তো আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই, যার ইশারায় খেজুর গাছের বাদি চলে আসে আবার পূর্বের জায়গায় চলে যায়। এই মানুষটা তো সাধারণ কোনো মানুষ নয়। এই মানুষের কথা যদি বিশ্বাস না করি তাহলে আমার জন্য ক্ষতি হয়ে যাবে, আমি মারাত্মক ধরনের ভুলের মধ্যে পড়ে যাব। এইবার গ্রাম্য লোকটা ডাক দিয়ে বলতেছেন, ওগো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ্রাম্য লোক আমি দেরি করতে চাই না, আমি যদি দেরি করি তাহলে আমি জাহান্নামী হয়ে যাব। ওগো আল্লাহ নবী, দেরি করেন না, মুহূর্তের মধ্যে আপনার হাত ধরে আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আমার যদি কালেমা পড়ে মুসলমান না বানাইয়া দেন, আমি তো বেঈমান হয়ে কবরের দিকে চলে যাব। বেঈমানের জন্য কোনোদিন আল্লাহর জান্নাত হইতে পারে না, ইমানদারের জন্য জান্নাত। এই কথা আমার মনের মধ্যে বিশ্বাস হয়ে গেছে। আল্লাহর রসুল গো, আপনি কোনো মিথ্যা কথা বলেন না, আপনার সব কথা সত্য। এই মুহূর্তে আমি মেনে নিলাম, আপনার হাতটা আমার দিকে দিয়ে দেন, আপনার হাতটা আমি ধরে কালেমা পড়ে মুসলমান হতে চাই। তাড়াতাড়ি করে মুসলমান বানায় দেন। মুহূর্তের মধ্যে গ্রাম্য লোকটা আল্লাহর নবীজির হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়। সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। নবী কোনো বানোয়াটি কথা বলেন নাই, নবী কোনো মিথ্যা কথা বলেন নাই, নবী কোনো অনর্থক কথা বলেন নাই। আল্লাহর পক্ষ থেকে যেটা আসতো সেই কথাটাই আমার আপনার নবী বলতো। কথা বলেন ঠিক বললাম না ভুল বললাম? নবী এমন একজন মানুষ ছিলেন, নবী ইসলামের জন্য কষ্ট করেছেন, নবী দ্বীনের জন্য কষ্ট করেছেন, নবী শুধু মার খেয়েছেন, নবী শুধু মার খেয়েছেন। এক শ্রেণীর হযরত ওলামায়ে কেরাম এখনো দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য মার খায় কি খায় না? কথা বলেন। মামুনুল হক একজন মানুষ, অত্যন্ত ভালো, যোগ্য, বড় একজন আলেম, তিনি দীর্ঘ সময় পর্যন্ত কারাবন্দী ছিলেন। কথা বলেন, আপনারা শোনেন নাই, দেখেন নাই? তিনি দীর্ঘ সময় পর্যন্ত কারাবন্দী ছিলেন। এই মানুষটারে কারাবন্দী করে রাখা হয়েছিল। এই মানুষটার অন্যায় কি ছিল, অপরাধ কি ছিল? শুধুমাত্র কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, এই মানুষটার অপরাধ একটাই, বিভিন্ন রকমের কেলেঙ্কারি দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। কথা বলতে হবে, ভুল বললাম না ঠিক বললাম? আমাদের সিরাজগঞ্জের মধ্যে অনেক ওলামায়ে কেরাম বিভিন্ন মামলা হামলার শিকার। যিনি আজকে প্রধান বক্তা আহমদুল্লাহ সিরাজি ভাই, ওনার নামে অনেকটা মামলা ছিল, ওনার নামে অনেকটা মামলা ছিল। আবার যিনি আমার পরে বয়ান করবেন ওনাকেও পর্যন্ত সুখে থাকতে দেওয়া হয় নাই। তবে হ্যাঁ, আমরা এখন শান্তির মধ্যে আছি। আমরা চাই যারা অশান্তি করবে, ইতিপূর্বে যারা পালিয়ে গেছে, এখন পর্যন্ত যারা অশান্তি করে বা করবে, সামনে চিন্তা ভাবনা করবে, তারাও পালানোর সুযোগ পাবে না। কথা বলেন ঠিক বললাম না ভুল বললাম? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছেন, কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন, নবীর কষ্টের তুলনা হয় না। এই কষ্টের সম্পর্কে একটা ঘটনা যদি আমি আপনাদের সম্মুখে বলি, এই ঘটনাটা বলেই আশা করি, মনে করতেছি আমার সময় শেষ হয়ে যাবে। কিতাবের মধ্যে পাওয়া যায়, এই বাবা বসো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, নবীজির সাহাবী। জোরে বলতে হবে, আমার সাথে কথা বলেন, কার সাহাবী? নবীজির একজন সাহাবী ছিলেন। নবীজির সাহাবী তো অনেকেই ছিলেন, তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বড় একজন সাহাবী ছিলেন যার নাম ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরেকজন সাহাবী যার নাম হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু গভীর মনোযোগ দিয়ে বোঝার শোনার জন্য চেষ্টা করবেন। আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে চলে গেল। যাওয়ার পরে বাবাকে দেখে মনের কষ্টটা বেড়ে গেল। বাবাকে ডাক দিয়ে বলে, আব্বা গো, একদিন নয়, দুই দিন নয়, আজ তিন দিন পর্যন্ত আমি কোনো খাবার খাই না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, এ ফাতেমা, তুমি তোমার কষ্টের কথাটা আমারে বলতে পারলা। আল্লাহর রসুল তার পেট থেকে কাপড়টা সরাইয়া একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, ফাতেমাকে ডাক দিয়ে বলে, ওগো ফাতেমা, তুমি তিন দিন পর্যন্ত খাবার খাও না, আমি নবীজি আজ চার দিন পর্যন্ত খাবার খাই না। দেখো আমার পেটের সঙ্গে চারটা পাথর বাঁধা। কয়টা পাথর? একটু চোখ দিয়ে পানি বের করার চেষ্টা করবেন, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার মনের মধ্যে কষ্ট। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে থেকে এই কথা বলে বের হয়, গাম্মাহু বিজাউইল হাসানি ওয়াল হুসাইন, আমি ইমাম হাসান আর হুসাইনিক নিয়ে চিন্তিত, আমি ব্যস্ত। বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাগানের মধ্যে দিয়ে ঘুরতেছেন ঘুরতেছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগান দিয়ে ঘুরতেছেন, দেখেন খেজুরের বাগানের ভিতরে একজন মানুষ পানি দেয়। এবার খেজুর এর মালিককে ডাক দিয়ে বলতেছেন, ও খেজুরের মালিক, আমাকে কি একটু পানি দেওয়ার জন্য আপনার প্রয়োজন আছে নাকি, লাগবে কিনা?
এবার খেজুরের মালিক, বাগানের মালিক আল্লাহ রসুলকে চেনে না, তিনিও আল্লাহ রসুলকে চেনেন না। আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের মালিককে ডাক দিয়ে বলেন, ও বাগানের মালিক, তিনটা খেজুরের বিনিময়ে আমি তোমার এক বালতি পানি উঠায়া দিব। এবার বাগানের মালিক রাজি হয়ে গেল। আল্লাহ নবীজি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাত কুয়ার মধ্যে, কুয়ার ভিতরে বালতিটা দিলেন, রশি সহ বালতিটা কূপের মধ্যে দিয়ে দিল। এক বালতি আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি উঠাইল। উঠানোর পরে তিনটা মাত্র খেজুর পাইলেন। জোরে বলেন কয়টা খেজুর? তিনটা খেজুর। তিনটা খেজুর পাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা খেজুর সর্বপ্রথম তিনি আগে নিজে খেয়ে নিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা খেজুর খেয়ে নিলেন। এর দ্বারা আমার আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ রসুল তো পূর্বে বললেন যে ইমাম হাসান হোসাইনের জন্য চিন্তায় পেরেশান, কিন্তু এখানে তো তিনি সর্বপ্রথম খেজুর খেয়ে নিলেন। না না না, এ কথা বোঝার জন্য সহজ একটা কথা বুঝে নেন। আমি আপনি যদি পরিবারের জন্য কাজ করা শুরু করে দেই, আমার পেটের মধ্যে যদি ভুকা থাকে, ক্ষুধা থাকে, তাহলে কিন্তু কাজ করা সম্ভব নয়। সর্বপ্রথম আমার আপনারে কিছু খাইতে হবে। আমি আপনি যদি কিছু খাই তাহলে আরো কাজ আমি বেশি করতে পারবো, অন্যথায় আমি কাজ করা আমার দ্বারা সম্ভব নয়। এই জন্য আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনটা খেজুর তিনি খেয়ে নিলেন। এক পর্যায়ে আবার পানি তোলা শুরু করে দিলেন কূপের মধ্যে থেকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার আটটা বালতি পানি উঠাইলেন। আট বালতি পানি উঠানোর পরে তিন আটটা চব্বিশটা খেজুর হয়। কথা বলেন কয়টা খেজুর হয়? তিন আটটা খেজুর হয়, তিন আটটা চব্বিশটা খেজুর হয়। অষ্টমবারের পরে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কূপের মধ্যে রশিটা ছেড়ে দিয়েছে। এবার আর রশি আসলো কিন্তু বালতি নয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন। ওই জায়গায় দাঁড়িয়ে বড় পেরেশান, আমি তো কূপের মধ্যে বালতিটা ফেলে দিলাম, আমি আমার মালিককে, বাগানের মালিককে আমি কি বলে জবাব দিব? পেরেশান হইয়া দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুলকে কিন্তু বাগানের মালিক চেনে না, আল্লাহর নবীজিও তাকে চেনে না। মুহূর্তের মধ্যে বাগানের মালিক চলে আসলো। আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কথা না বলে বালতি ফেলে দেওয়ার অপরাধে, বালতি ফেলে দেওয়ার অপরাধে একটা মুহূর্তের মধ্যে আল্লাহর নবীজির গালে এবং পুরা শরীরের মধ্যে মশা আর মাছি পড়া ছিল হারাম। আল্লাহর নবীজির গালের ভিতরে এমন জোরে একটা থাপ্পড় মেরে দিলেন। রওনা দিলেন তার বাড়ির দিকে, মেয়ের বাড়ির দিকে। এবার কিতাবের মধ্যে পাওয়া যায়, খুবই গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দেব, মাত্র আমার আর পনেরো মিনিট সম্ভবত সময় আছে। দয়া নবী, মায়া নবী, এতিম নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা দিলেন। ওইদিকে বাগানের মালিক বড় চিন্তার মধ্যে পড়ে গেল, হাই হাই আমি কি করলাম, এমন একজন মানুষকে আমি গালের মধ্যে থাপ্পড় মেরে দিলাম। এই লোকটা মনে হয় সাধারণ কোনো মানুষ নয়, এই লোকটা অত্যন্ত বড় একজন যোগ্য আল্লাহওয়ালা একজন মানুষ। সাধারণ কোনো মানুষ হইলে প্রতিবাদ করা শুরু করে দিল, কিন্তু কোনো প্রতিবাদ করলো না, থাপ্পড় তো মারল না। আমি এত জোরে থাপ্পড় মারলাম কিন্তু কোনো কথাই তো না বলে বাড়ির দিকে রওনা দিয়ে খেজুরগুলো নিয়ে চলে গেল। এবার বাগানের মালিক বড় পেরেশান, কিতাবের মধ্যে পাওয়া যায় এত পেরেশান, এত পেরেশান, পেরেশান হইয়া বাম হাত দিয়া তার নিজের হাতটা ডান হাতে, এমন হাতের মধ্যে একটা চাকু ছিল, এমন ভাবে একটা কোপ দিলেন, মুহূর্তের মধ্যে হাতটা হাত থেকে জমিনের মধ্যে পড়ে গেল। আল্লাহর বান্দা বেহুশ, হুশ নাই। কতিপয় মানুষ রাস্তার মধ্যে দিয়ে চলাফেরা করে, আজকেও যেমন মানুষ চলাফেরা করতেছে, ওই সময় মানুষ চলাফেরা করত। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর বান্দা বাগানের মালিক জমিনের মধ্যে পড়ে আছে, তার কোনো হুঁশ নাই। পথিক রাস্তা দিয়ে মানুষ যায়, আবার আসে, তারা এসে দেখে একজন মানুষ, আল্লাহর একজন বান্দা রাস্তার মধ্যে জমিনের মধ্যে পড়ে পড়ে রয়েছে, কোনো হুঁশ নাই। এবার আল্লাহর বান্দারে মাথার মধ্যে পানি ঢালা শুরু করে দিলেন। এক পর্যায়ে পানি ঢালতে ঢালতে আল্লাহর বান্দার হুঁশ ফিরে আসলো। আসার পরে ডাক দিয়ে বলে, ও ভাই, তোমার এই অবস্থা কেমনে হইল? তুমি কি জন্য জমিনের মধ্যে পড়ে আছো? তোমার হুঁশ নাই কেন? বাগানের মালিক ডাক দিয়ে বলে, পথিক শোনো গো, আমি এমন একটা বড় অন্যায় করেছি, আমি এমন একটা মারাত্মক ধরনের অন্যায় করেছি, যেই মারাত্মক ধরনের অন্যায়ের কোনো ক্ষমা নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামি করে দাঁড়াইতে হবে। আমি এমন একজন মানুষকে মেরেছি, আমার মনের মধ্যে বিশ্বাস হয়ে গেছে এই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়, এই মানুষটা সত্যি সত্যি আল্লাহর নবী হবে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করতে করতে এবার এই সমস্ত লোকদেরকে ডাক দিয়ে বলে, ও পথিক, তোমরা আমার বিশ্বনবীর দরবারে নিয়ে যাও, মদিনার মসজিদের মধ্যে নিয়ে যাও। আমার মনের মধ্যে বিশ্বাস নবী আমার মদিনার মসজিদের মধ্যে আছে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর বান্দারা তার হাতটা ধরে মসজিদে নববীর নিকটে নিয়ে গেল। মসজিদে নববীর নিকটে যাওয়ার পরে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই জায়গায় উপস্থিত ছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর, হযরতে ওসমান, তিনজন সাহাবী। মুহূর্তের মধ্যে আরেকজন সাহাবী এসে যোগ হইল, তার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মানুষটার চিল্লাপাল্লা দেখে এবার ডাক দিয়ে বলতেছে, এ পথিক, এ তুমি কি জন্য এত জোরে চিৎকার করো, চিল্লাপাল্লা করো, কারণটা কি? বলে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছো কিনা? আমার একটু আল্লাহর নবীজির দরবারে নিয়ে যাও। এইবার এই তিনজন সহ হযরত সালমান ফার্সি সহ কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এক পর্যায়ে যাইতে যাইতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির গেটের মধ্যে চলে গেছে। ওখানে যাওয়া আওয়াজ করা শুরু করে দিলেন, আল্লাহর নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গো? এই ব্যক্তির আওয়াজ শুনে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও ফাতেমা গো, যায়া দেখো কে আসছে, একটু এক নজর দেখে আসো। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেটের বাইরে চলে গেছে। যাওয়ার পরে দেখতেছেন একজন মানুষ, তার বাম হাতের ভিতরে তারই নিজের ডান হাত, এই হাতের স্থান থেকে রক্ত ঝরতেছে, এত তাজা রক্ত, এত জোরে জোরে, এত রক্তর বেগ, এত রক্ত ঝরতেছে। এই দৃশ্যটা দেখিয়া বিশ্বনবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলে, আব্বা জান, এমন একজন মানুষকে দেখলাম যার দুটো হাতের মধ্যে একটা হাত নাই, একটা হাতের মধ্যে রক্ত বের হইতেছে। আল্লাহর নবীর কাছে এই কথা বলার পরে আল্লাহ নবী বলতেছে, নিয়ে আসো তারে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন নাতিরে, একজনকে বাম রানে আরেকজনকে ডান রানের উপরে বসাইয়া নিয়ে আসা চব্বিশ খেজুরের মধ্যে থেকে খেজুরগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি ইমাম হাসান আর হুসাইন রে খাওয়াইতেছেন। এই মুহূর্তে আল্লাহর রসুলের দরবারে ওই আল্লাহর বান্দা বাগানের মালিক মুহূর্তের মধ্যে চলে আসলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, এ বাগানের মালিক, তোমার এই অবস্থা কেন, কিভাবে হইল? তুমি এত কষ্টের মধ্যে কেন আছো, একটু আমারে খুলিয়া বলো। এবার বাগানের মালিক ডাক দিয়ে বলেন, ওগো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বুঝি নাই, আমি বড় অন্যায় করেছি গো নবী, আমি আল্লাহর কাছে পানা চাইতেছি, আমার উপরে না জানি আল্লাহর কোনো গজব চলে আসে কিনা। দেরি করা যাবে না গো আল্লাহ রসুল, দেরি করা যাবে না, দেরি কইরেন না, আমারে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেন, আমারে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেন। সব ঘটনাগুলা বলা শুরু করে দিল। আর নবীকে ডাক দিয়ে বলে, ওগো বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেরি করতে চাই না গো, আমারে কালেমা পড়াইয়া মুহূর্তের মধ্যে মুসলমান বানায়া দেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের মালিককে ডাক দিয়ে বলে, ও বাগানের মালিক, তোমার হাতের অবস্থা এমন কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হাত দিয়ে আপনার থাপ্পড় মেরেছিলাম, ওই হাত আমার হাতের মধ্যে, ওই হাত আমার শরীরের মধ্যে থাকবে, এটা আমি পছন্দ করি নাই, এই জন্য আমার হাতটা আমি কেটে ফেলেছি গো নবী। আমার মনের মধ্যে বিশ্বাস আপনি শেষ নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি যদি আমার কালেমা পড়া মুসলমান না বানিয়ে দেন তাহলে কিন্তু আমি জাহান্নামী মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের সম্মুখ দিয়ে একজন মানুষ জাহান্নামের মধ্যে যাবে, আপনার নবী কিন্তু সহ্য করতে পারবেন না। দেরি কইরেন না গো, আর দেরি কইরেন না। আল্লাহ রাসূল মুহূর্তের মধ্যে আমার কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেন। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ও বাগানের মালিক, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, দেরি কইরো না, ইসলাম গ্রহণ করো, মুহূর্তের মধ্যে মুসলমান হয়ে যাও। আল্লাহর বান্দা মুহূর্তের মধ্যে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এক মিনিট দেরি নয়, সামান্য পরিমাণ দেরি করলেন না, আল্লাহ রসুলের পবিত্র হাতটা ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার বাগানের মালিক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা আবেদন নিবেদন আপনার কাছে জানাই। বলে কি আবেদন নিবেদন? আমার হাত যেমন ছিল আমার হাতটা আপনি আমার হাতের সঙ্গে লাগায় দেন। আল্লাহ নবীজি কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই বাগানের মালিকের ডান হাতটা তার হাতের জায়গায় লাগায় দিলেন এবং পট্টি লাগায় দিলেন, এমন ভাবে থুথু মেরে দিলেন, আল্লাহর বান্দার হাতটা যেমন ছিল মুহূর্তের মধ্যে মুহূর্তের মতো আগের চাইতে বড় শক্তিশালী হাত আল্লাহ বানায় দিল। সুবহানাল্লাহ।